তো বন্ধুরা, কী অবস্থা সবার? জানি মুড টুড ভালো নাই, খারাপ করে দেওয়ার জন্য আমি আসলাম। বাংলাদেশ ইউএসএর কাছে সিরিজ হেরে গিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, বাংলাদেশ ইউএসএর কাছে সিরিজ হেরে গিয়েছে 2-0 ব্যবধানে। এবং শেষ ম্যাচে কি হয় কে জানে। এই ম্যাচে 6 রানে হেরে গিয়েছে, 144 রান করেছিল ইউএসএ এবং বাংলাদেশ এক টার্গেট ছিল 145 এবং সেটি তাড়া করতে নেমে বাংলাদেশ শুরুতেই গোল্ডেন ডাক মারেন আমাদের সৌম্য সরকার। তানজিদ তামিম কিছু ভালো শুরু পেলেও তিনি বড় করতে পারেন, 19 রানে তিনি ফেরেন এবং আমাদের ক্যাপ্টেন সাহেব ঠুকুস ঠুকুস করে, অর্থাৎ রান বল মিলিয়ে মিলিয়ে ফর্মে ফেরার জন্য 35 রান করেছেন 33 বলে, অর্থাৎ 36 রান করেছেন 34 বলে এবং তিনি রান আউট হয়ে গিয়েছেন। হৃদয়, সাকিব আজকে বোলিংয়ে না পারলেও ব্যাটিং একটু করেছেন, কিন্তু এটা জেতার জন্য যথেষ্ট ছিল না এবং শেষের দিকে তো ধস নেমে বাংলাদেশের তরি ডুবে গিয়েছে। ইউএসএর একটা ক্রেডিট দিতে হবে, তারা অসাধারণ খেলেছে, দুর্দান্ত খেলেছে, তাদের মতো দল বাংলাদেশকে হারিয়ে দিচ্ছে। ইউএসএ তাদের এটি স্বপ্নের জয়, তাদের এটি স্বপ্নের সময় পার করছে তারা এবং বাংলাদেশের ইতিহাসের সব থেকে ডাউনফল, অর্থাৎ সব থেকে লজ্জাজনক ইতিহাস লিখে ফেললো আমাদের শান্ত বাহিনী। তো এই নিয়ে আর কোনো কিছু কথা বলার নাই। বাংলাদেশ ক্রিকেট আপাতত কোমায় আছে, ভবিষ্যতে যদি জ্ঞান ফিরে তাহলে কথা বলবো বাংলাদেশ ক্রিকেট নিয়ে। এখন বাংলাদেশ ক্রিকেট ডাউনফলে রয়েছে। যাই হোক, শুভেচ্ছা জানাই যে বাংলাদেশ ক্রিকেট আবারও ভালো করবে। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওতে, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, bye bye.